আজ তোমাদের বলবো ভগবান শ্রীকৃষ্ণের বিদায়ের গল্প। কেন চলে গেলেন তিনি, কিভাবে ঘটেছিল সেই ঘটনা, আর এর পেছনে ছিল কি ধরনের রহস্য। ভগবান কৃষ্ণ ছিলেন এক অসাধারণ চরিত্র। তিনি ছিলেন রাজা, বন্ধু, পথ প্রদর্শক ও স্বয়ং ভগবান। তিনি শাসন করতেন দ্বারকা নগরীকে, যেখানে সুখে শান্তিতে বসবাস করত যাদব বংশ। তবে সুখের পরেই আসে দুঃখ। কিছু অদ্ভুত ঘটনা শুরু হলো দ্বারকায়। মা গান্ধারী কুরুক্ষেত্র যুদ্ধের শেষে কৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, যাদব বংশ একদিন নিজেদের হাতে ধ্বংস হবে। কৃষ্ণ শুধু বলেছিলেন, মা, তুমি যা বলছো তাই হবে, সবই লীলার অংশ। একদিন যাদবপুত্র শাম্ব ঋষিদের সঙ্গে মজা করতে গিয়ে মহাভুল করল। ঋষিরা রেগে গিয়ে বললেন, তোমার জাতি নিজেরাই নিজেদের সর্বনাশ করবে। শাম্বের ভুঁড়া থেকে জন্ম নেয় এক লোহার দণ্ড। সেটা পরে গুঁড়ো করে সমুদ্র তীরে ফেলে দেওয়া হয়। তবে সেই গুঁড়ো থেকে জন্ম নিল এক ধরনের শক্ত ঘাস, যেটা কাল হয়ে উঠবে। সব দেখে কৃষ্ণ বুঝলেন সময় এসেছে বিদায়ের। সব পুরুষকে নিয়ে একদিন প্রবাসে গেল যাদবরা বিশ্রামের জন্য। তারা মদ্যপান করছিল, মনে পড়েছিল পুরনো কথা, শুরু হলো ঝগড়া। তখন তারা সেই লোহার ঘাস তুলে একে অপরকে মারতে লাগলো, একজন আরেকজনকে মারতে লাগলো। শেষ পর্যন্ত পড়ে রইল শুধু দেহ। কৃষ্ণ যাদের জন্য এসেছিলেন তারা চোখের সামনে শেষ হয়ে গেল। এরপর কৃষ্ণ গেল প্রভাস তীর্থে, একা শান্ত মনে। তিনি এক কদম গাছের নিচে বসে ধ্যান করতে লাগলেন। এক ব্যাধ দূর থেকে কৃষ্ণকে দেখে ভাবল, ও তো হরিণ, সে তীর ছুঁড়ে মারে, আর তা এসে লাগলো কৃষ্ণের পদতলে। ব্যাধ ছুটে এসে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, আমি বুঝতে পারিনি। কৃষ্ণ বললেন, ভয় পেও না জরা, সবই ভাগ্যের ইচ্ছে, তুমি আমার কোনো ক্ষতি করনি। জরা নামের ব্যাধ কেঁদে কেঁদে বলল, আমি শাস্তি চাই ভগবান। ভগবান কৃষ্ণের মুখে তখন শান্তির হাসি, ঠিক যেন ফিরে যাচ্ছেন তার আসল ঘরে। এক আলো ঝলকানিতে কৃষ্ণ দেহ অন্তর্ধান হল। তিনি ফিরে গেলেন বৈকুণ্ঠে। জরা চেয়ে রইল, সে দেখল কিছুই নেই, শুধু শান্তি। এদিকে দ্বারকার দিক থেকে সমুদ্র ধেয়ে আসছিল।
যেন এক নগরীর শেষ ঘণ্টা বাজছে। এক সময় সাগরের নিচে হারিয়ে গেল গোটা একটা দ্বারকা। তবু জলে ভেসে রইল একটা জিনিস, সেটা হলো কৃষ্ণের বাঁশি। সে বাঁশির সুর যেন বলে, আমি আছি, আমি সব সময় থাকব। কেউ কেউ বলে আজও গভীর সমুদ্রের নিচে ঘুমিয়ে আছে দ্বারকা। ভাই বলরাম এসব দেখে আর থাকতে পারলেন না। তিনি গেলেন সাগরের কিনারে। হঠাৎই তিনি ধ্যানে মগ্ন হয়ে এক সাদা নাগের রূপ ধারণ করলেন। তারপর সেই সাপটা ধীরে ধীরে সাগরের জলে মিলিয়ে গেল। যেন ভাইয়ে ভাইয়ে বিদায়ের এক গোপন ভাষা ছিল। কেউ কিছু বলল না, তবু সব বলা হয়ে গেল। দেবতারা জানতেন পৃথিবী ছেড়ে চলে গেলেন দুই ভাই, যারা ছিলেন স্বয়ং ভগবান। ভগবান কৃষ্ণ এই পৃথিবীতে এসেছিলেন ধর্ম রক্ষার জন্য। সময় হলে তিনি এসেছিলেন, আর সময় হলে চুপচাপ চলে গেলেন। পৃথিবী কেঁদে ফেলেছিল, আর এক যুগ শেষ হয়ে গেল। ভক্তরা কাঁদছিলেন যেন হৃদয়ের কেউ চলে গেলেন। এর সময় থেকে মহাভারতের পরিণতির শুরু হলো এবং কলিযুগের সূচনা হয়। অনেকে প্রশ্ন করেন, আজ কোথায় কৃষ্ণ? তিনিই তো আমাদের মধ্যে আছেন, ভালোবাসা, দয়া আর বন্ধুত্বে। তিনি সেই কাঁদতে থাকা শিশু মা যশোদার কোলে, তিনি সেই মাখন চোর গোপাল, বন্ধুদের প্রিয়জন, আর তিনি সেই রথের সারথি যিনি বলেছিলেন গীতা। তাকে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। তার কথা শুনলে মন ভালো হয়ে যায়। তিনিই তো আমাদের চিরবন্ধু, কৃষ্ণ কাহিনীর মধ্যে চিরন্তন। বাঁশির শেষ সুর যেন বলে, আমি আছি, আমি পাশে আছি। এই গল্পের শেষ নেই, কারণ কৃষ্ণ থাকেন হৃদয়ে ভালোবাসায়। ভগবান কৃষ্ণ চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এক চিরন্তন আলোর গল্প। আর এমন আরও অজানা অতল রহস্যে মোড়ানো কাহিনী পেতে চোখ রাখো অন্ধকারে, যেখানে গল্প শেষ হয় না, শুধু আরও গভীর হয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ পরের গল্পটা তোমার মনকে নাড়িয়ে দেবে।